শহর শিলিগুড়িতে এবং শহর শিলিগুড়ির পার্শ্ববর্তী বিভিন্ন এলাকায় বা হয়তো আরো অন্যান্য জায়গায় দেশের বিভিন্ন প্রান্তে বাঙালিদের ওপরে আক্রমণের ঘটনা ঘটছে, এই অভিযোগ বারবার সামনে আসছে। আর সেই অভিযোগকে সামনে রেখে আজ জয় বাংলার পক্ষ থেকে শিলিগুড়ি এবং শিলিগুড়ির পার্শ্ববর্তী এলাকার বাঙালিদের ওপর আক্রমণের বিরুদ্ধে সমস্ত বাঙালিকে এক হওয়ার ডাক দিয়ে আজ একটি মিছিলের আয়োজন করা হয়েছে এবং জয় বাংলার প্রতিনিধিরা আজ এই মিছিলে অংশগ্রহণ করছেন এবং বাঘাযতীন পার্ক থেকে কিন্তু এই মিছিল আজ শুরু হচ্ছে। তো আমরা একবার জেনে নিই আজকের এই মিছিল এবং এই মিছিলের মাধ্যমে সবার কাছে কি বার্তা আপনারা পৌঁছে দিতে চাইছেন।
সম্প্রীতির বার্তা, সম্প্রীতির বার্তা আমরা চাই। শিলিগুড়িতে একটা কসমোপলিটন নেচারের একটা শহর আছে, আমরা চাই এই শহরের লোকরা সবাই জাতিগত ধর্ম নির্বিশেষে শান্তিভাবে ভালোবেসে মিলেমিশে থাকুক। আমরা দেখেছি কিছুদিন আগে একটা ঘটনা, ভাড়াটিয়া মালিকের ঘটনা, কিভাবে জাতিমূলক উস্কানিমূলক স্লোগান দেওয়া হলো, গোর্খাল্যান্ড বিচ্ছিন্ন, এটার সাথে ওটা কোনো সম্পর্কই নেই, এটা কেন? আর আমরা খুব সব জাতি হয়ে গেছি, সব টার্গেট করতে পারে, যে কেউ এসে আমাদের টার্গেট করতে পারে, আর বাইরের মানুষরা এসে আমাদের টার্গেট করতে পারে। আমাদের কথা হচ্ছে আমরা যদি একজোট না হই, আমরা যদি দলের ছাতা থেকে কোনো পলিটিক্যাল পার্টির দলের ছাতার মধ্যে যদি থাকি, তাহলে আমাকে এটা বলবে ওটা বলবে, কিন্তু যখন আমাকে বাঙালি তুলে দিচ্ছে, দলমত নির্বিশেষে আমরা বাঙালিরা একসাথে উপস্থিত হয়েছি, যাতে ফিউচারে এই ধরনের ঘটনা শিলিগুড়ির বুকে না ঘটে।
এবং যে ঘটনা কলেজ পাড়ার মতন এলাকায় ঘটে গিয়েছে সেই বিষয় নিয়ে কি বলবেন আপনি?
খুবই অনির্বিপ্রত ঘটনা, এটা কোনো সম্ভবই না। মানে আমরা কোনোদিনও ভাবতে পারি একজন মালিক ভাড়াটিয়ার ক্যাচালে বাইরের থেকে লোকরা এসে গোর্খাল্যান্ডের স্লোগান দিচ্ছে? যেটা হয়েছে খুব ভুল হয়েছে। যেই দুই মহিলা যদি জাতি নিয়ে অ্যাবিউজ করে থাকে তার জন্য পুলিশ প্রশাসন আছে, সেই হিসাবে কেস হবে, থানা হবে, পুলিশ হবে, অ্যারেস্ট হবে, আইন আইনের মতো চলবে। কিন্তু আইন হাতে নেওয়ার ক্ষমতা আমার আপনার কারণেই। সেখানে আপনি ফট করে একটা ঘুষি মেরে দেবেন একটা মহিলাকে ওনার বাড়িতে ঢুকে, এটা কোনোদিনও সম্ভব? এটা কোন জায়গায় আছি আমরা, কোন জায়গায় বাস করছি? প্রশাসনকে ধন্যবাদ যে একজন কালপ্রিট অলরেডি অ্যারেস্ট করেছেন, কিন্তু আরো দুজন কালপ্রিট বাইরে ঘুরে বেড়াচ্ছেন, ইমিডিয়েটলি তাদের অ্যারেস্টের দাবি করছি।
আপনার নাম?
সায়নদীপ রায়।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলে নিলাম সায়নদীপের সঙ্গে এবং জয় বাংলার পক্ষ থেকে কিন্তু আজ যে মিছিলের আয়োজন করা হয়েছে সেই মিছিলে আবারও বলবো সমস্ত বাঙালিদেরকে এক হওয়ার ডাক দেওয়া হয়েছে এবং তারা কিন্তু এই মিছিল থেকে স্লোগান তুলছেন।
তুমি কে, আমি কে?
তো আবারও বলবো বাঘাযতীন পার্ক থেকে যে মিছিল শুরু হয়েছে তা কিন্তু শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে তারা শিলিগুড়ি থানায় পৌঁছবে এবং যারা এখনো পর্যন্ত ভাড়াটিয়া এবং মালিকের সঙ্গে যে ঘটনা ঘটে গিয়েছে কলেজ পাড়া সংলগ্ন এলাকায়, সেখানে এখনো পর্যন্ত যে অভিযুক্তরা গ্রেপ্তার হয়নি বা আটক হয়নি তাদেরকে আটক করার দাবিতেই কিন্তু আজকে তারা মিছিল এবং সমস্ত বাঙালিদেরকে এক হওয়ার আহ্বান জানিয়ে কিন্তু জয় বাংলার পক্ষ থেকে এই মিছিল আয়োজিত হচ্ছে।
শিলিগুড়ি শহরকে অশান্ত হতে দেব না, শিলিগুড়ির অসহায় শহরকে অশান্ত হতে দেব না, বিচ্ছিন্নতাবাদের কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও।
জেঠিমা জেঠিমা ভিতরে চলে আসেন, ভিতরে চলে আসেন, ভেতরে আসেন, ব্যানারের পেছনে আসেন, ব্যানারের পেছনে।
একটু আস্তে আস্তে যেতে বলছে তাই।
জয় বাংলা। আমরা কারা? এই রাজপথে, এই ছেলেটা, এই দিদিটা, সবার গলা আমরা কারা? রাজপথে, রাজপথে বাঙালি বিদেশিরা হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার হবে না। রাজপথে আমরা কারা? রাজপথে আবার কারা? জয় বাংলা, জয় বাংলা, জয় বাঙালি, জয় বাঙালি।
বিচ্ছিন্নতাবাদীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, বিচ্ছিন্নতাবাদীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, বিচ্ছিন্নতাবাদীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। জয় জয় বাংলা, জয় বাংলা, জয় জয় বাংলা। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? এই ছেলেটা বাঙালি, এই মেয়েটা বাঙালি, এই বাড়িটা বাঙালি, এই বাড়িটা বাঙালি, দার্জিলিং বাঙালি, শিলিগুড়ি বাঙালি, কোচবিহার বাঙালি, jalpaiguri বাঙালি, রায়গঞ্জ বাঙালি, malada বাঙালি, শিলিগুড়ি বাঙালি, শিলিগুড়ি বাঙালি, শিলিগুড়ি বাঙালি। জয় বাংলা, জয় বাংলা। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? চক্রান্তকারীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, চক্রান্তকারীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
তো আবারও বলবো, বাঘাযতীন পার্ক থেকে যে মিছিল আজ জয় বাংলার পক্ষ থেকে আয়োজিত হয়েছে, সেই মিছিল শিলিগুড়ি থানা পর্যন্ত আজ পৌঁছবে এবং বাঙালিদের ওপর শহর শিলিগুড়ি শহর দেশের বিভিন্ন প্রান্তে যে আক্রমণের ঘটনার অভিযোগ উঠে আসছে বারবার, তারই তারই প্রতিবাদে কিন্তু আজ এই মিছিল এবং তারা যেটা আহ্বান করেছেন তাদের পক্ষ থেকে, অর্থাৎ জয় বাংলার পক্ষ থেকে, সেটা হলো সমগ্র বাঙালিকে এক হওয়ার ডাক দিয়েছেন তারা। তো আজ এই মিছিল শহর শিলিগুড়ির থানা অর্থাৎ সেখানে পৌঁছবে এবং তারা তাদের যে দাবিপত্র সেটাও কিন্তু তারা পেশ করবেন। সব মিলিয়ে আহ যদি বলা যায় যে বাঙালিদের ওপর নানান ধরনের ঘটনা, আক্রমণের ঘটনা উঠে আসছে বা অভিযোগ উঠে আসছে, সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে তাদের এই প্রতিবাদ এবং তারা লাগাতার এমন প্রতিবাদ চালিয়ে যাবেন এমনটাই কিন্তু জানালেন। নানান আপডেটের সঙ্গে আমি সৌমি, আমার সহযোগী মিঠু ফের হাজির থাকছি। ধন্যবাদ।